Hello viewers, welcome to my page এবং ইউটিউব চ্যানেল। আজকে দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের ইতিহাস প্রশ্নটি তুলে ধরলাম। তো ইতিহাস প্রশ্নটি কেমন আসতে পারে দেখো। প্রথমত সঠিক উত্তর বেছে নাও। এখানে এক মার্কের দশটি প্রশ্ন অর্থাৎ এমসিকিউ আকারে দেওয়া থাকবে, তোমরা সঠিক উত্তরটি লিখে নিতে পারবে। প্রথম পেজে দেওয়া হয়েছে ছয়টি। তারপর দ্বিতীয় পেজের মধ্যে আরও চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, মোট দশটি প্রশ্ন। তারপর রোমান টু, নিচের প্রশ্নগুলো একটি পূর্ণাঙ্গ বাক্যে উত্তর দাও, অর্থাৎ এক মার্কের দশটি প্রশ্ন এসেছে। যে তোমরা এই দশটি প্রশ্ন পূর্ণাঙ্গ বাক্যে অর্থাৎ পূর্ণ কথায় লিখতে হবে। তারপর রোমান থ্রি, এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও প্রতিটি চল্লিশটি শব্দের মধ্যে, অর্থাৎ দুই মার্কে ছয়টি প্রশ্ন এসেছে, প্রতিটি প্রশ্ন কমপক্ষে চল্লিশটি শব্দের মধ্যে লিখতে হবে। এখানে ছয় তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে এই পেজে, আর পরবর্তী পেজে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা দেখে নেবে। তারপর রোমান ফোরে সরি নিচে প্রশ্নগুলোর উত্তর দাও প্রতিটি ষাটটি শব্দের মধ্যে। এখানে তিন মার্কের তিনটি প্রশ্ন এসেছে। এই তিন মার্কের প্রথম দুটি তোমরা লিখতেই হবে। তারপরে উনত্রিশ নাম্বার প্রশ্নটি অথবা দিয়ে এসেছে, যেটি তোমরা যে কোনো একটি লিখতে পারবে। তারপর রোমান ফাইভ প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও আশিটি শব্দের মধ্যে। এখানে চার মার্কের ছয়টি প্রশ্ন এসেছে, প্রতিটি প্রশ্ন উত্তর আশিটি শব্দের কমপক্ষে আশিটি শব্দ লিখতে হবে। এখানে প্রথম তিন দুটি লিখতে হবে, তারপরে একটি অথবা দিয়ে এসেছে, তারপর আবার একটি প্রশ্ন করা হয়েছে, তারপর আবার একটি প্রশ্ন অথবা দিয়ে এসেছে, তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি আবার অথবা দিয়ে এসেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করলেই হবে। তারপর রোমান সিক্স, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও প্রতিটি একশো বিশটি শব্দের মধ্যে, অর্থাৎ পাঁচ মার্কের দুটি প্রশ্ন এসেছে। এখানে প্রথম চৌত্রিশ নম্বর প্রশ্নটি প্রথম পেজে একটি দেওয়া হয়েছে, আবার অথবা দিয়ে পরবর্তী পেজে দেওয়া হয়েছে। সাঁইত্রিশ নম্বর এটি প্রশ্নটিও আবার অথবা দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করলেই হবে। তারপরে লাস্ট নাম্বার আটত্রিশ নাম্বার প্রশ্ন দেওয়া হয়েছে, নিচের প্রশ্ন ভারতের মানচিত্রে বিভিন্ন স্থান চিহ্নিত করো। এখানে দুটি প্রশ্ন করা হয়েছে ক খ। প্রথম প্রশ্নে হরপ্পা সভ্যতার সাথে সম্পর্কিত দুটি কেন্দ্র ক এবং ক। তোমরা আশা করি গুগলে মানচিত্র অঙ্কন করেছ বা মানচিত্রর স্থান নির্ণয় চিহ্নিত করতে হবে। এখানে প্রথম প্রশ্নে ক ক দুটি জায়গা উল্লেখ করতে হবে। তারপর খ নম্বরে আবার তিনটি জায়গা গ, গ, উম, এই তিনটি জায়গাও চিহ্নিত করতে হবে। এই পাঁচটি ক, খ, গ, গ, উম, এই পাঁচটি প্রশ্নের সঠিক উত্তর করলে তোমাদের জন্য থাকছে পাঁচ মার্ক। তো এতটুকুই যে আশি মার্কের তোমাদের প্রশ্ন, এবং তোমরা যে ইতিহাস পরীক্ষা দেবে আশা করি তোমরা বুঝতে পারছো এবং ভালো, তোমাদের পরীক্ষা ভালো হোক। আর তোমাদের তোমরা শেয়ার করে দেবে যাতে তোমাদের সহপাঠী বা বন্ধু তারাও জানতে পারে যে কেমন আসতে পারে হিস্ট্রি বা ইতিহাস প্রশ্নটি। আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।